ইংরেজদেরকে যদি তাড়াতে পারে, তাহলে এরকম MLA-কে আমরা যখন খুশি তখন চেয়ার থেকে নামাই দিতে পারি।
বিশ্ব আদিবাসী দিবসের প্রস্তুতি ঘিরে Jalpaiguri তে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে। রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়কে ঘিরে বৃহস্পতিবার Jalpaiguri বিডিও অফিসে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মীদের একাংশ।
ওনারা আমাদেরকে ইউজ করতে চাইছেন, লোক আনো, লোড আর আনলোডের জন্য রাখতে চাইছেন। এটা খগেশ্বর রায়।
পলিটিক্যালি কৃষ্ণদাসের সাথে আমরা অনেক লিডার জড়িত, ওনাকে ডাকা না মানে আলটিমেটলি বাকি যত লিডার তাকে ফলো করে তাদের সবাইকে ইগনোর করে দেওয়া। আমাদের লোকাল বাকি লিডারের কোশ্চেন যে কি করে তিনি বাদ যাচ্ছেন,
তাদের অভিযোগ, দীর্ঘ 9 বছর ধরে ওই অনুষ্ঠানটির আয়োজক হিসাবে কৃষ্ণদাসের নাম থাকত, তবে এবারে তা বাদ দিতে চেয়েছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়।
যে 9 বছর ধরে একটা এত বড় প্রোগ্রাম হচ্ছে, কারা এই লোকাল লিডারগুলোকে বাদ দিচ্ছে?
এই খবর ছড়িয়ে পড়তেই কৃষ্ণদাসের অনুগামীরা বিডিও অফিসে উপস্থিত হয়ে সরাসরি অভিযোগ করেন, বিধায়ক ইচ্ছাকৃতভাবে কৃষ্ণদাসের নাম বাদ দিতে চেয়েছে এবং সিপিএম বা বিজেপি থেকে আসা কর্মীদের নাম ঢোকাতে চেয়েছে। কৃষ্ণদাসের কন্যা সহ অনুগামীরা সাংবাদিকদের সামনে ক্ষোভ প্রকাশ করেন। যদিও খগেশ্বর রায় বলেন, একজনের নাম বাদ দেওয়াকে কেন্দ্র করেই যত গণ্ডগোল, তবে তিনি নামটি কি, নামটি কার সে স্পষ্ট করে বলেননি। প্রসঙ্গত, রাজগঞ্জ বিধানসভা এলাকায় খগেশ্বর রায় বনাম কৃষ্ণদাসের দ্বন্দ্ব নতুন কিছু নয়। গত কয়েক বছর ধরেই এই দুই নেতার মধ্যে মতবিরোধ প্রকাশ্যে এসেছে। বিশ্ব আদিবাসী দিবসের মতো গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজনে সেই দ্বন্দ্ব ফের সামনে উঠে এলো। বৃহস্পতিবারের ঘটনায় Jalpaiguri বিডিও অফিসে তীব্র চাঞ্চল্য ছড়ায়। দলীয় কর্মীদের মধ্যে বিভাজন এবং নেতৃত্বের দ্বন্দ্বে প্রশ্ন উঠছে তৃণমূলের সাংগঠনিক ঐক্য নিয়েও।
আমার কমিউনিটির আপলিফটমেন্টের প্রোগ্রামের মধ্যে আমার কমিউনিটি লিডার যদি না থাকে তাহলে কে আমাকে শুনবে আজকে?
আমাদেরও রাখা হোক, আমরা যারা যারা এই প্রোগ্রামে আছি, কিন্তু ওনারা আমাদেরকে রাখবেন না। কিন্তু তারপরেও 3 নম্বর মিটিংয়ে ডাকলেন একটাই কারণ, ওনারা পরিষ্কার জানেন যে আমাদের জননেতা কৃষ্ণ দাস আছেন, আমরা আদিবাসী মঞ্চ থেকে 7টা 8টা বাগান আছে, এই 8টা বাগান নিয়ে যদি আমরা এই প্রোগ্রামে না আসি, হ্যাঁ, তাহলে এই প্রোগ্রামের সরকারি প্রোগ্রামে লোক তো দূরের কথা, পিঁপড়েও খুঁজে পাওয়া যাবে না। তারপরে আমি এটাও বলছি যে যদি আপনারা আমাদেরকে সঙ্গে না রাখেন, আমরা যেভাবে রাজগঞ্জ বিধানসভা আদিবাসী মঞ্চ থেকে যেভাবে প্রোগ্রামটা আমরা করি 9 তারিখ, আমরা দরকার পড়লে 9 তারিখেই আদিবাসী যেভাবে আমরা এতদিন ধরে করে আসছি, আমাদের যেহেতু সংগঠন আছে, আমরা সেইভাবে প্রোগ্রাম করবো।
প্যারালাল প্রোগ্রাম, প্যারালাল।
প্রায় আমরা যেভাবে করে আসছি সেভাবে আমরা করে আসবো।
তাহলে এই শাসক দলের একটা গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে না?
আমাদের এখানে গোষ্ঠীকন্দল বলতে কিচ্ছু নাই, আমাদের গোষ্ঠীকন্দল বলতে কিচ্ছু নাই।
আপনাদের MLA, আপনাদের সব
আমরা আদিবাসী মঞ্চ, আমরা এতদিন ধরে প্রোগ্রামটা করছি, যদি ওনারা আমাদেরকে প্রায়োরিটি না দেন তাহলে আমরা আমাদের প্রোগ্রাম আমাদের জায়গা থেকে বাদ যাবো কেন? আমরা আদিবাসী বলে তো আমরা ইউজ থ্রু না। উনি যখন ইউজ করবেন, যখন ইউজ করবেন, যখন আমাদেরকে ইউজ করার পর মানে ছুরি দেওয়ার মনে হবে, খগেশ্বর রায় আমাদেরকে ছুরি দেওয়ার মনে করবেন, হ্যাঁ, এটা তো হতে দেবো না।
আপনার।
আমরা আদিবাসী, আমরা 8-8টা বাগানের থেকে জিতে ওনাকে কি বলে MLA বানাইছি, এখন পর্যন্ত উনি কোনো বাগানে গিয়ে আমাদের সঙ্গে কোনোদিন দেখা করেননি। আজকে যখন এই কথাগুলো বলতে আসছি তখন উনি বের হয়ে চলে গেলেন, কারণ উত্তর দেওয়ার কোনো জায়গা নেই। আর উনি যদি এই আদিবাসীদেরকে নিয়ে খেলা শুরু করেন, আগামী ইলেকশনে আমাদের এই আটটা যে বাগান আছে বুঝিয়ে দিবে। কারণ ইংরেজদের সঙ্গে যদি আদিবাসী বিরসা মুন্ডার বংশ যদি লড়াই করতে পারে, হ্যাঁ, ইংরেজদেরকে যদি তাড়াতে পারে, তাহলে এরকম MLA-কে আমরা যখন খুশি তখন চেয়ার থেকে নামাই দিতে পারি।
প্রোগ্রামটা হবে।
এই MLA এর সাথে একটা বাকবিতণ্ডা আপনাদের সঙ্গে,
এমএলএ হাতে কোনো নাই নয়, দুই এক নিয়ে বৈঠক হইল, তো মোটামুটি প্রায় কমিটি হওয়ার দিকে, ওই মাঝখানে একটু টুকটাক কথা কাটাকাটি হইলো। প্রোগ্রাম হবে, প্রোগ্রাম যেভাবে হয় এইভাবে প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম কেন হবে না? দিদির প্রোগ্রাম ওটা তো হবেই।
এমএলএর এই যে অনেকে ক্ষুব্ধ এমএলএর ব্যবহারে আপনাদের চা বাগানেরই আদিবাসী,
এমএলএর, হ্যাঁ, এমএলএর ব্যাপারে এখন ক্ষুব্ধ লোক তো এখন যারা দায়িত্বে থাকে তাদের বিরুদ্ধে তো ক্ষোভ হবেই, ভালো মন্দ তো এখন থাকে। এখন কেন ক্ষোভ দেখাইলো, নিশ্চয় কোনো কারণ আছে, এই জন্য দেখাইছি ক্ষোভ।
এগুলো কি দলের মধ্যে আপনাদের আলোচনা হবে? এই যে বিষয়গুলো এই যে প্রকাশ্যে আসছে, এই যে আপনাদের ঊর্ধ্বতন দলে কি আপনারা জানাবেন নেতৃত্বদের?
দল এখন খোঁজখবর নিবে, দলের।